আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মক্কা মদিনা এসএস মেটালস থেকে। আজকে মক্কা মদিনা এসএস মেটালস থেকে নতুন কিছু কাজ নিয়ে আসছি। আমরা এখানে কি কি কাজ করেছি এবং এই কাজগুলো কোথায় ডেলিভারি করেছি সমস্ত কিছু জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা এখানে তৈরি করেছি দুই পাল্লা বিশিষ্ট একটি দরজা। এই দরজার লেন্থ হচ্ছে তিন ফুট, হাইট হচ্ছে সাত ফুট। আমরা এই দরজার ফ্রেম করেছি এক এক অ্যাঙ্গেল, এক এক বক্স এবং সামনে আমরা শীট ব্যবহার করেছি। এই দরজাটি ছাদে আসা যাওয়ার জন্য দরজাটি তৈরি করা হয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই চমৎকার ডিজাইনের দরজাটি অর্ডার করতে পারেন। আমাদের কারখানা ও শোরুমের ঠিকানা সিলেট কদমতলী পল্লী বিদ্যুৎ অফিসের বিপরীত পাশে। সিলেট থেকে সারা বাংলাদেশে আমরা এই চমৎকার ডিজাইনের কাজগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা এখানে আরো তৈরি করেছি ছাদের রেলিং, খুবই চমৎকার ডিজাইন। কাস্টমার ভাই ফ্লোর থেকে দেড় ফিট পরিমাণ ইটের গাঁথনি করেছে, তার উপরে আমরা দুই ফিট পরিমাণের রেলিং তৈরি করেছি। এই রেলিংটি দেখতে যেমন সুন্দর ততটা টেকসই এবং মজবুত। আমরা এখানে দিয়েছি আরো একটা আহ খুবই চমৎকার ডিজাইন একটা দোলনা। এই ছাদ বাগানটি দেখতে সিম্পল কিন্তু খুবই সুন্দর এবং খুবই পরিপাটি। চারিদিকে মনোরম পরিবেশ, গাছগাছালি খুবই সুন্দর লাগে। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই চমৎকার লেগেছে। কাস্টমার ভাই খুবই রুচিশীল মানুষ, তার ছাদ বাগানটিকে ছোট্ট আকারে খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এই রেলিং রেলিং গুলো তৈরি করেছি দেড় দেড় বক্স এবং খাড়া খাড়া পাইপ, থ্রি ফোর পাইপ এবং মাঝখানে রুইতন বল দিয়ে রুইতন ডিজাইন করে দিয়েছি। আমরা এই দোলনাটিকে খুব সুন্দরভাবে সাজিয়েছি, গোল্ডেন কালার এবং সিলভার কালার মিশ্রণে খুব সুন্দরভাবে করেছি। আপনারা যদি এই ধরনের ছাদের রেলিং তৈরি করতে চান, আপনার পরিবেশ, ছাদের পরিবেশ সুন্দর করতে চান, তাহলে অবশ্যই এসএস এর কাজগুলো দিয়ে খুব সুন্দর একটা ছাদ বাগান তৈরি করতে পারেন। আপনারা সারা বাংলাদেশ থেকে এই ধরনের কাজ অর্ডার করতে ও পরামর্শ নিতে এখনই ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।